Hello viewers, Bangalir Hnesel আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি খুবই সহজ ও দুর্দান্ত একটি রেসিপি, যা চিংড়ি মাছের পকোড়া বা চিংড়ি মাছের বড়াও বলা যেতে পারে। চিংড়ি মাছের এই বড়া গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অত্যন্ত মজাদার। তাহলে ভিউয়ার্স, কিভাবে এই চিংড়ি মাছের বড়া অতি সহজে রান্না করবেন বা তৈরি করবেন জানার জন্য ভিডিওটি দেখতে থাকুন। চলুন তাহলে এবার দেখে নিই কীভাবে চিংড়ি মাছের এই বড়া তৈরি করবেন। এর জন্য এখানে আমি কিছুটা পরিমাণে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি কাঁচা লঙ্কা আর দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ দিয়ে আমি পেস্ট করে নেব। দেখতে পাচ্ছেন এখানে আমি পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ জোয়ান, হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে জিরে গুঁড়ো। দিয়ে এবার ভালো করে আমি মেখে নেব। মেখে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসে একটি প্যান বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবার যে চিংড়ি মাছ বেটে নিয়েছি আমি সেগুলো ছোট ছোট করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দিয়ে দেখতে পাচ্ছেন এখানে আমি দিয়ে দিয়েছি। এবার এগুলি আমি হালকা আঁচে নেড়ে চেড়ে ভালো করে সুন্দর লালচে করে ভেজে নেব। এপাশ ওপাশ উল্টে দিচ্ছি, খুব সাবধানে করতে হবে, ভেঙে যেতে পারে। আর আমি এই ভাজা কিন্তু সামান্য তেলেই করছি, আপনারা চাইলে ডুবো তেল দিয়েও করতে পারেন, তবে বেশি একটা তেলের প্রয়োজন হয় না, এভাবে কিন্তু করা যেতে পারে। আমি সবগুলো এখানে উল্টে দিচ্ছি, দিয়ে আমি এই পাশটাও ভালো করে ভেজে নেব। দেখতে পাচ্ছেন এই পাশে সুন্দর ভাজা হয়ে গিয়েছে, দুপাশে সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আমি এবার একটি প্লেটে তুলে নিয়েছি। তাহলে ভিউয়ার্স, দেখতে পেলেন কিভাবে অতি সহজে চিংড়ি মাছ দিয়ে এই বড়া তৈরি হয়ে গেল। আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই ভিডিওটিতে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর সকলের কাছে শেয়ার করে দেবেন। শেষে একটি ছোট্ট অনুরোধ, আপনারা যদি এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন আর এ ধরনের নিত্য নতুন রেসিপির আপডেট আপনি সকলের আগে পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল অপশানে ক্লিক করে রাখবেন, তাহলে কিন্তু যে নতুন নতুন ভিডিওগুলি আসবে সেগুলো আপডেট আপনি সকলের আগেই পেয়ে যাবেন।